আমরা যে যেহেতু দায়িত্ব পেয়েছি এতে করে আমরা মনে করছি এই বিষয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীর বিষয় এই বিষয়ে চট্টগ্রামে আমাদের একটা নয় শিক্ষার্থীরা আমাদেরকে যে আমানত তারা রেখেছেন আমরা যেন পরিপূর্ণ বাস্তবায়ন করে এজন্য আপনাদের সবার সহযোগিতা চাই আমরা তো খুবই পরিপূর্ণ বিষয় অর্জন করতে পারবো যেদিন আমরা আমাদের যে প্রতিশ্রুতি আপনাদের সামনে রেখেছিলাম যে প্রতিশ্রুতি আপনাদের সামনে নিয়ে গিয়েছিলাম সেই প্রতিশ্রুতি আমরা বাস্তবায়ন করতে পারব এবং এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে একটি গোটা বিশ্বের রূপে একটি আধুনিক বিশ্ববিদ্যালয় এবং উন্নত বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তুলতে আপনাদের সবার সহযোগিতা

আপনার না স্বাধীনতা রয়েছে অবশ্যই সমালোচনা করব